মারিয়া মিম নামে এক বোন প্রশ্ন করেছেন, মোহতারাম আমি স্বপ্নে দেখেছি যে আমি আমার বান্ধবীদেরকে বিরিয়ানি রান্না করে খাওয়াচ্ছি, তো এটার ব্যাখ্যা কি হবে দয়া করে জানাবেন। মনে রাখবেন, স্বপ্নে যদি কেউ বিরিয়ানি, তেহারি বা এই ধরনের স্পেশাল খাবার যেগুলো রয়েছে সেগুলো যদি কেউ কাউকে রান্না করে খাওয়াতে দেখে তাহলে সেটা খুবই ভালো স্বপ্ন। আমরা ইতিপূর্বে অনেক ভিডিওতে আলোচনা করেছি ভাত খাওয়া অথবা অন্য কাউকে খাওয়ানো অথবা মেহমান আসলে তাদেরকে আপ্যায়ন করা, সেগুলোর ব্যাখ্যা দিয়ে। কিন্তু আজকের বিষয়টা হলো একটু স্পেশাল খাবার, যে খাবারটা সাধারণত মানুষ ঘরের ভিতরে প্রস্তুত করে না, কিন্তু হঠাৎ করে কারোর জন্য স্পেসিফিক ভাবে করতে পারে। তো বিরিয়ানি এটা যেহেতু স্পেশাল খাবার, এই খাবারটা যদি কেউ খাওয়াতে দেখে অন্য কাউকে, যেমনটা মারিয়া মিম দেখেছেন তার বান্ধবীদেরকে খাওয়াচ্ছেন, তাহলে সেটা খুবই ভালো স্বপ্ন। এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে দানশীলা হিসেবে গ্রহণ করবেন, কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ মারিয়া মিম সে দানের হাতটাকে আরো প্রসার করতে পারবে, প্রশস্ত করতে পারবে, মুক্ত হস্তে দান করবে আল্লাহর রাস্তায় সাবিলুল্লাহর ভিতরে। যখনই তার কাছে কোনো গরিব দুঃখী ফকির মিসকিন এতিম অনাথ আসবে তখন দান করবে, সে মাদ্রাসা মসজিদগুলোতে দান করবে, জনকল্যাণমূলক কাজে অংশগ্রহণ করবে, যে কোনো ভাবে তার দানের হাতটা প্রশস্ত হবে এমনটা বোঝা যায়। তাহলে এটা কিন্তু খুব ভালো স্বপ্ন। তবে মনে রাখা লাগবে, যদি আপনি দেখেন যে নিয়মিতই আপনি কাউকে বিরিয়ানি খাওয়াচ্ছেন অথবা নিজে খাচ্ছেন, তাহলে সেটা মোটেও ভালো লক্ষণ না। এর দ্বারা দুইটা জিনিস বোঝা যায়। এক নাম্বার, যদি অন্য কাউকে নিয়মিত খাওয়ান তাহলে আপনি অর্থনৈতিক সংকটের ভিতরে পড়বেন। বাস্তব জীবনে সেটা আমরা কিন্তু দেখতে পাই যে আমি যদি নিয়মিত এই বিরিয়ানি তেহারি কাচ্চির ব্যবস্থা করি তাহলে কিন্তু আমার অনেক অর্থ অপচয় হবে, তাহলে সেই হিসেবে আমি অর্থ সংকটে পড়তে পারি। দ্বিতীয় নম্বর হলো, যদি আমি নিজে খেতে দেখি তাহলে সেটা বোঝা যাবে যে আমার উপরে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা, কুফরি কালাম এমন কিছু হয়েছে, এবং সেক্ষেত্রে অবশ্যই আমাকে সতর্কতা অবলম্বন করতে হবে। যদি আমার কাছে মনে হয় যে আমি একটু অস্বাভাবিক অ্যাবনর্মাল হয়ে যাচ্ছি, তাহলে অবশ্যই দ্রুত চিকিৎসা গ্রহণ করতে হবে। যে কোনো প্রকার ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা, কুফরি কালামের চিকিৎসা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে 3টি পেজের লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো পেজে মেসেজ দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।